আসসালামু আলাইকুম বন্ধুরা, কিছু আরব নারী শিল্পী ও অভিনেত্রী আছেন যারা সরাসরি টেলিভিশনের লাইভ অনুষ্ঠানে আল্লাহ তাআলার প্রতি চরম চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন এবং এমনকি কুরআনের বিরুদ্ধেও কথা বলেছেন। কিন্তু এরপর তাদের জীবনে যা ঘটেছিল, সুবহানাল্লাহ, আপনি বিশ্বাসই করতে পারবেন না। তাদের অহংকার আর নির্লজ্জতা কতটা চরমে পৌঁছেছিল। কিন্তু শুরু করার আগে প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, যদি আপনি একজন মুসলমান হয়ে থাকেন এবং আমাদের প্রিয় ইসলাম ধর্ম নিয়ে গর্ব করেন, তবে অনুগ্রহ করে এই ভিডিওটিতে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমরা জানতে পারি এই ভিডিওটি কতজন মুসলমানের কাছে পৌঁছেছে। কারণ যে মানুষ ভালো কাজে দাওয়াত দেয় সে যেন নিজেই সেই কাজটি করে। গত কয়েক বছর ধরে দেখা গেছে অনেক মানুষ, বিশেষ করে তরুণ প্রজন্ম, অভিনেত্রী ও গায়িকাদের জীবনধারা অনুসরণ করতে শুরু করেছে। তাদের পোশাক, তাদের কথা, তাদের আচরণ সবকিছু নকল করতে শুরু করেছে। কিন্তু তারা এটা বুঝতে পারেনি যে এই শিল্পীদের মধ্যে, এই অভিনেতা অভিনেত্রীদের মধ্যে অনেকেই এমন কথা বলেছেন যা সরাসরি আল্লাহ তাআলার প্রতি অবমাননা এবং ইসলাম ধর্মের প্রতি চ্যালেঞ্জ। তাদের মধ্যে কেউ কেউ হয়তো অজ্ঞতার কারণে, আর কেউ কেউ ইচ্ছাকৃতভাবে এই জঘন্য কথাগুলো বলেছেন। এদের মধ্যে প্রথমজন হলেন রাগিব আলামা, একজন পরিচিত আরবি গায়ক। একটি জনপ্রিয় আরব সঙ্গীত অনুষ্ঠানে যখন বিচারকরা ও অংশগ্রহণকারীরা বিখ্যাত গায়িকা ফাইরুজ সম্পর্কে কথা বলছিলেন, তখন রাগিব আলামা এমন একটি কথা বলেন যা সরাসরি আল্লাহ তাআলার ক্ষমতার প্রতি চ্যালেঞ্জ। তিনি ফাইরুজের প্রশংসা করতে গিয়ে বলেছিলেন, আল্লাহ নিজেও আর কখনো এমন একজন মানুষ সৃষ্টি করতে পারবেন না। নাউজুবিল্লাহ মিন জালিক। আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই এই ভয়ঙ্কর কথার থেকে। এটি ছিল আল্লাহ তাআলার প্রতি সবচেয়ে মারাত্মক ধৃষ্টতা। রাগিব আলামা বলেছিলেন, আমরা সবাই একমত, পৃথিবীতে ফাইরুজের মতো কেউ নেই, এমনকি আল্লাহ তার মতো আর কাউকে সৃষ্টি করবেন না। তখন পাশে থাকা আরেকজন বিচারক বলেছিলেন, না না, এমন কথা বলো না, আল্লাহ তো সবকিছুর ক্ষমতা রাখেন। কিন্তু রাগিব আলামা তবুও হাসতে হাসতে বলেছিলেন, হ্যাঁ, আল্লাহ সবকিছু করতে পারেন, কিন্তু ফাইরুজ এমন একজন শিল্পী, আল্লাহ যেন তাকে সৃষ্টি করে পরে সেই ছাঁচটাই ভেঙে ফেলেছেন। এমন কথা বলা মানে আল্লাহর সৃষ্টির শক্তিকে অস্বীকার করা, যা একটি ভয়াবহ পাপ এবং কুফরি বক্তব্য। দ্বিতীয় জন হলেন ন্যান্সি আজরাম, আরব বিশ্বের অত্যন্ত পরিচিত গায়িকা। একটি টেলিভিশন সাক্ষাৎকারে তাকে প্রশ্ন করা হয়েছিল, তুমি কি ভাবো কিয়ামতের দিন আল্লাহ তাআলা তোমাকে কি বলবেন? তখন তিনি একটি চমকপ্রদ ও অসম্মানজনক উত্তর দেন। তিনি হাসতে হাসতে বলেন, আমি মনে করি আল্লাহ তখন আমাকে বলবেন তাফাদ্দালি অনুস, অর্থাৎ এসো তোমার গানটাও গাও। এই কথা শুনে উপস্থাপক ও দর্শকরা হতবাক হয়ে যান। তারা বুঝতে পারেননি একজন মুসলিম নারী কিভাবে এমন ঠাট্টা করে আল্লাহ তাআলার সাক্ষাতের মুহূর্তকে উপহাসের মতো উপস্থাপন করতে পারেন।
তিনি বলেছিলেন, যখন আমি আল্লাহর সামনে দাঁড়াবো তখন তিনি নিশ্চয়ই বলবেন, এসো ন্যান্সি, তোমার গান গাও। এই কথা বলে তিনি নিজেই হাসছিলেন আর আশেপাশের সবাই হতবাক হয়ে তার মুখের দিকে তাকিয়েছিলেন। এরপর আরেকটি সাক্ষাৎকারে ন্যান্সি আজরাম আরও একবার ইসলামী শরিয়ার প্রতি আপত্তি প্রকাশ করেন। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইসলামে যে বিধান আছে যেখানে পুরুষ সন্তান মেয়ের দ্বিগুণ উত্তরাধিকার পায়, এ বিষয়ে তার মত কি? তখন ন্যান্সি উত্তর দেন, আমার মনে হয় এটা অন্যায়। কেন ছেলেরা বেশি পাবে আর মেয়েরা কম পাবে? দুজনের প্রাপ্য সমান হওয়া উচিত। তিনি বলেন, আমার খুব কষ্ট লাগে যখন শুনি ছেলে নাকি মেয়ের চেয়ে বেশি উত্তরাধিকার পাবে। কেন? তারা তো দুজনেই সমান। এভাবেই তিনি নিজের অজ্ঞতা এবং ইসলাম সম্পর্কে ভুল ধারণা সরাসরি টেলিভিশনে প্রকাশ করেন, যা অনেক মুসলিম দর্শকের হৃদয় কাঁপিয়ে দেয়। তৃতীয় জন হলেন লেবাননের গায়িকা এলিসা, যিনি সবসময় বিতর্কিত মন্তব্যের জন্য পরিচিত। একটি মিশরীয় টেলিভিশন সাক্ষাৎকারে যখন ইসলাম সম্পর্কে তার মতামত জানতে চাওয়া হয়, তিনি এমনভাবে কথা বলেন যা শোনা প্রতিটি মুসলমানের জন্য কষ্টদায়ক। তারপর তিনি যোগ করেন, আমি মাঝে মাঝে ইসলামের কিছু আলেমদের কথা শুনি, যেমন শেখ মোহাম্মদ মোতাওয়াল্লি আশ-শারাউই এবং আলী ইবনে আবি তালিব। তারপরে তিনি যোগ করেন, তারপর আমি নিজার কাবানির কবিতাও শুনি। এখানেই সমস্যা শুরু হয়, কারণ নিজার কাবানি একজন কবি যিনি অশ্লীল ও যৌন বিষয়বস্তুর কবিতা লেখার জন্য পরিচিত। তাহলে প্রশ্ন হলো, একজন বুদ্ধিমান মানুষ কিভাবে একদিকে আল্লাহর অলিদের কথা শোনেন আর একই সঙ্গে এমন একজনের লেখা শুনে আনন্দ পান যিনি অশ্লীলতা ও নৈতিক অবক্ষয়ের প্রতীক? তিনি বলেন, অবশ্যই আমি খ্রিস্টান ধর্মের অনুসারী, কিন্তু তবুও আমি ইসলাম ধর্মকে ভালোবাসি। আমি ইসলাম সম্পর্কে অনেক কিছু জানি, আমার অনেক মুসলিম বন্ধু আছে। এরপরে তিনি নিজের অজ্ঞতা প্রকাশ করে বলেন, শেখ সারাউই তো একজন ধর্মীয় মানুষ, কিন্তু তিনি তো আলী ইবনে আবি তালিবের মতো নন, কারণ আলী তো ছিলেন সাহাবী আর সারাউই একজন আলেম মাত্র। সাক্ষাৎকার গ্রহীতা তাকে সংশোধন করে বলেন, হ্যাঁ ঠিক তাই, আলী ইবনে আবি তালিব ছিলেন সাহাবী আর শেখ সারাউই ছিলেন একজন আলেম। তখন এলিসা হাসতে হাসতে বলেন, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ, আমি তো শুধু ওদেরই বলছি না, আমি নিজার কাবানি আর জর্জ বার্নার্ডের শকেও শুনি। ভাবুন, একজন শিল্পী একসঙ্গে আল্লাহর অলিদের নাম নিচ্ছেন, আলেমদের নাম নিচ্ছেন, আবার তাদের সঙ্গে অশ্লীল কবি ও নাস্তিক দিক দার্শনিকদের নামও নিচ্ছেন। এটা কতটা বিভ্রান্তিকর এবং অশ্রদ্ধাজনক তা ভাবলেই ভয় লাগে। এবার আসি চতুর্থ জনের কথায়। তিনি হলেন মিশরীয় নৃত্যশিল্পী ফিফি আব্দো। একটি সাক্ষাৎকারে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুমি কি আফসোস করো যে জীবনে নাচকে পেশা হিসাবে বেছে নিয়েছ? তিনি রেগে গিয়ে উত্তর দিলেন, না, আমি একদমই অনুতপ্ত নই, বরং আমি নাচকে খুব ভালোবাসি, আর যতদিন বাঁচব আমি নাচ ভালোবাসবো। এমনকি যখন আমি আল্লাহর সঙ্গে দেখা করব তখনও বলবো, হে আল্লাহ, আমি নাচ ভালোবাসতাম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ আমাদের এমন কথা থেকে রক্ষা করুন। এই কথা শুনে উপস্থাপক স্তম্ভিত হয়ে যান। আর একটি অনুষ্ঠানে একজন মিশরীয় উপস্থাপক তাকে প্রশ্ন করেন, যদি তোমাকে এখন বলা হয় তুমি কার সঙ্গে একটি সেলফি তুলতে চাও, তবে তুমি কাকে বেছে নেবে? ফিফি আব্দো তখন এক ভয়ঙ্কর উত্তর দেন, যা ধর্ম নিয়ে সরাসরি উপহাস ও অবমাননা ছিল। তিনি বলেন, আমি সুবহানাহু তাআলার সঙ্গে ছবি তুলব, নাউজুবিল্লাহ মিন জালিক, আল্লাহর কাছে আশ্রয় চাই। তিনি ঠাট্টা করে বলেন, হ্যাঁ, আমি আল্লাহর সঙ্গে দাঁড়িয়ে বলবো, হে আল্লাহ, আমাকে তুমি যা চাও দাও। উপস্থাপকও হতবাক হয়ে যান, কারণ এটি ছিল একেবারে অশোভন, ধর্মবিদ্বেষী ও ব্যঙ্গাত্মক উত্তর। এরপর আসি পঞ্চম জনের কথা। তিনি হলেন লিবাননের খ্রিস্টান গায়িকা মায়া দিয়াব। একবার এক টেলিভিশন সাক্ষাৎকারে তিনি ইসলামের একটি আয়াত উদ্ধৃতি করার চেষ্টা করেন, কিন্তু তখন ঘটে এক ভয়ানক ভুল। তিনি আয়াতটি মনে করতে পারেননি। তখন উপস্থাপক তাকে সাহায্য করার জন্য বলেন, তুমি কি ওই আয়াতটির কথা বলছো যেখানে বলা হয়েছে আল্লাহুম্মা লা শামাতাহ? কিন্তু আসলে এই কথাটি কোরআনের কোনো আয়াতই নয়, এটি শুধু একটি আরবি প্রবাদ বাক্য, যার অর্থ হে আল্লাহ, আমি কারো বিপদে আনন্দিত হতে চাই না। তবুও তারা দুজনেই হাসতে হাসতে বলেছিলেন, হ্যাঁ, কোরআনে তো এই কথাই আছে। যদিও বাস্তবিক কোরআনে এমন কোনো আয়াত নেই। এটি ছিল এক ধরনের অজ্ঞতা ও ধর্ম সম্পর্কে অশ্রদ্ধার প্রকাশ। এরপর ষষ্ঠজন হলেন মিশরীয় অভিনেত্রী ইউসারা। একটি টেলিভিশন সাক্ষাৎকারে তাকে প্রশ্ন করা হয়েছিল, তুমি ধর্মীয় বিভেদ বা সাম্প্রদায়িকতা সম্পর্কে কি ভাবো? তখন তিনি উত্তর দেন, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আল্লাহর ওলিদের একজন এবং তিনি জান্নাতের সুসংবাদপ্রাপ্ত চারজনের একজন। এই কথাটি ছিল এক গুরুত্বপূর্ণ ধর্মীয় ভুল, কারণ ইসলামে জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী আল আশারাহ আল মুবাশশারাহ চারজন নয়, বরং দশজন। আর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু অবশ্যই একজন সাহাবী ছিলেন, কিন্তু তিনি জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সেই দশজনের মধ্যে ছিলেন না। তিনি বলেছিলেন, আমর ইবনুল আস মিশরে এসেছিলেন, কিন্তু তিনি কখনো খ্রিস্টান কপটিকদের কষ্ট দেননি। তাহলে তিনি কি আল্লাহর ওলি নন? তিনি কি জান্নাতের চারজন সুসংবাদপ্রাপ্তদের একজন নন? আমরা কি ইসলাম নতুন করে বানাবো? ইসলাম তো সবসময়ই ছিল। এই বক্তব্য শোনার পর সবাই আশ্চর্য হয়ে গিয়েছিল, কিভাবে একজন মুসলিম অভিনেত্রী নিজ ধর্মের প্রাথমিক জ্ঞানেও এত ভুল করতে পারেন। এরপর সপ্তমজন, তিনি হলেন সিরিয়ার অভিনেত্রী সুজান নাজমুদ্দিন। একটি সাক্ষাৎকারে তাকে তার মা ও সন্তানদের সম্পর্কে প্রশ্ন করা হয়েছিল, কিন্তু তিনি এমন এক অবমাননাকর ও ভয়ঙ্কর উত্তর দেন যাতে আল্লাহ তাআলার প্রতি অবমাননা ও বিদ্রুপের ছাপ ছিল। তিনি বলেন, মায়ের সন্তুষ্টি অবশ্যই জরুরি, কারণ এটি আল্লাহ তাআলার নির্দেশ এবং এটি কোরআনেও উল্লেখ রয়েছে। এরপর তিনি এমন একটি কথা বললেন যা শুনে সবাই হতবাক হয়ে যায়। তিনি বলেন, আমার মা হচ্ছেন এই পৃথিবীতে আল্লাহর প্রতিচ্ছবি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহিল আযীম। এমন কথা বলা ইসলামী আকীদার দৃষ্টিতে চরম বিপজ্জনক ও গুমরাহিপূর্ণ।
কিভাবে একজন মানুষ আল্লাহর মতো মহান স্রষ্টাকে একজন সৃষ্টি মানবের সঙ্গে তুলনা করতে পারে? এটি আল্লাহর প্রতি ভয়ঙ্কর অবমাননা। আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই এমন কুফরি ও অজ্ঞতা থেকে রক্ষা পাওয়ার জন্য। এরপর অষ্টম জন, তিনি হলেন মিশরীয় অভিনেত্রী সোমাইয়া আল খাসাভ। একটি টেলিভিশন সাক্ষাৎকারে উপস্থাপক তাকে জিজ্ঞেস করেছিলেন, আপনার মতে অভিনয় কেমন পেশা? তখন তিনি চেয়েছিলেন নিজের উত্তর কোরআনের একটি আয়াত দিয়ে শুরু করতে, কিন্তু এরপর যা ঘটল তা ছিল এক প্রচণ্ড ভুল। তিনি বলেন, চলুন আমি কথা শুরু করি এই আয়াত দিয়ে, ওয়ায়াকিদুনা ওয়ায়াকিদুল্লাহি ওয়াল্লাহু খায়রুল কাইদিন। অর্থাৎ তারা ষড়যন্ত্র করে, আল্লাহ পরিকল্পনা করেন এবং আল্লাহই শ্রেষ্ঠ পরিকল্পনাকারী। কিন্তু বাস্তবে তিনি আয়াতটি ভুলভাবে উচ্চারণ করেন এবং এমন এক প্রসঙ্গে বলেন যার সঙ্গে কোনো ধর্মীয় অর্থের সম্পর্কই ছিল না। আসল আয়াতটি হলো ওয়ায়াম কুরুনা ওয়ায়াম কুরুল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন, সূরা আনফাল তিরিশ নম্বর আয়াত। কিন্তু তিনি বলেন ওয়ায়াকিদুনা ওয়ায়াকিদুল্লাহি আল্লাহু খায়রুল কাইদিন, যা কোরআনের কোথাও নেই। এটি প্রকাশ করে তার অজ্ঞতা ও ধর্ম সম্পর্কে অল্প জ্ঞান, কারণ তিনি এমন স্থানে কোরআনের আয়াত ব্যবহার করেছিলেন যেখানে এর কোনো প্রাসঙ্গিকতা ছিল না। এরপর নবমজন লেবাননের গায়িকা হাইফা ওয়াহবি। একটি টেলিভিশন সাক্ষাৎকারে তাকে প্রশ্ন করা হয়েছিল, তোমার ব্যাগে এমন কোন জিনিস আছে যা তুমি কখনো সঙ্গে রাখা ভুলে যাও না? তখন তিনি এক অবাক করা ও বিতর্কিত উত্তর দেন। তিনি বলেন, আমার ব্যাগে কোরআন শরীফ সবসময় থাকে। দর্শকরা ও উপস্থাপক চমকে ওঠেন, কারণ অনেকে জানতেন তার জীবনযাপন ইসলামী আদর্শের বিপরীত। তবুও তিনি বলেন, হ্যাঁ, কোরআন শরীফ আমার ব্যাগ থেকে কখনো দূরে থাকে না। আমি এর সূরাগুলো মুখস্থ রাখি, আমি প্রায়ই কোরআন তেলাওয়াত করি, এটি পড়লে আমার মন শান্তি পায়। কিন্তু দর্শকরা বুঝেছিলেন তার এই কথা সত্যিকার ঈমান থেকে নয়, বরং ইসলামকে ঠাট্টা ও প্রদর্শনের জন্য বলা হয়েছিল। এভাবে সে ইসলামের পবিত্র কোরআনকে প্রচারের উপকরণের পরিণত করে, যা সত্যিকার অর্থে এক প্রকার ধর্ম অবমাননা। এখন প্রশ্ন হলো, এই শিল্পী ও গায়িকারা যারা ধর্ম নিয়ে খেলা করে, যারা অজ্ঞতা ও অহংকারে ইসলামের পবিত্র বিষয় নিয়ে ব্যঙ্গ করে, তাদের অবস্থান আজ কোথায় পৌঁছেছে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের উপর এমন এক সময় আসবে যখন মিথ্যাবাদীকে সত্য বলা হবে, সৎ মানুষকে মিথ্যা বলা হবে, বিশ্বাসঘাতককে আমানতদার মনে করা হবে, আর বিশ্বস্তকে বিশ্বাসঘাতক বলা হবে। আর তখনই রোয়াই বিজা কথা বলবে। সাহাবরা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল, রোয়াই বিজা কারা? তিনি বলেন, অজ্ঞ, তুচ্ছ ও অশিক্ষিত লোকেরা জনসাধারণের গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবে। প্রিয় বন্ধুরা, এতক্ষণ ধরে সেই শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।